সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরোধী দল করলেই বা বিরোধী মতের হলেই আজ দেশের সাধারণ মানুষকেও এ সরকার আসামি বানিয়ে দেয়। আমার নামে একশো এগারোটি মামলা হয়েছে আর আমাকে জেলে যেতে হয়েছে এগারো বার। হাস্যকর সব মামলা দিয়ে আমাকে হেনস্থা করছে তারা। এবারে জানাবো রাজনীতির মতো সাংস্কৃতিক আধিপত্য বিস্তার এবং আগ্রাসনের মাধ্যমে বাংলা সংস্কৃতি ধ্বংসেও কাজ করছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো ইসরায়েল থেকে ঢাকায় উড়োজাহাজ সরাসরি অবতরণ কেন জানতে চান ভিপি নূর। ইসরায়েলের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকা সত্ত্বেও ইসরায়েল থেকে সরাসরি ঢাকায় বিমান অবতরণে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ। এদিকে ঈদের ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। সদরঘাটে তাই ঢাকায় ফেরা যাত্রীদের চাপ বাড়ছে। কাল বৈশাখী ঝড়ের শঙ্কা থাকলেও তেমন পরিবেশ সৃষ্টি না হওয়ায় নিরাপদেই ফিরতে পেরে আনন্দিত যাত্রীরা। জানিয়ে দেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি বিচারের মুখোমুখি ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সোমবার বিচারের মুখোমুখি হতে আদালতে যাবেন। তিনি হলেন যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট যিনি ফৌজদারি অভিযোগের মুখোমুখি হয়েছেন এবং দোষী সাব্যস্ত হলে কারাদণ্ড পাওয়ার ঝুঁকিতে রয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাস্যকর সব মামলা দিয়ে আমাকে হেনস্থা করছে তারা, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরোধী দল করলেই বা বিরোধী মতের হলেই আজ দেশের সাধারণ মানুষকেও এই সরকার আসামি বানিয়ে দেয়। আমার নামে একশো এগারোটি মামলা আর আমাকে জেলে যেতে হয়েছে প্রায় এগারো বার। এই বৃদ্ধ বয়সে আমাকে এমন হাস্যকর মামলাগুলো দিয়ে হেনস্থা করেছে তারা। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতিগুলোর বিষয়ে আমরা কথা বলি, তাই এমন হাস্যকর মামলা খেতে হচ্ছে আমাদের। রোববার ঠাকুরগাঁওয়ে রুহিয়ায় জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম তৈমুর রহমানের স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। রুহিয়া থানা বিএনপি স্মরণসভার আয়োজন করে। এতে মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশে আজ কোনো স্বাধীনতা নেই, দেশের মানুষ আজ দেশের ভেতরেই পরাধীন জীবনযাপন করছে। এই ফ্যাসিস্ট সরকার সাধারণ মানুষের বেঁচে থাকার সব অধিকার হরণ করেছে। পঁচাত্তরের আওয়ামী সরকার বাকশাল কায়েম করেছিল, তার পুনরাবৃত্তি করে আবারও তারা দেশে বাকশাল কায়েম করেছে। তিনি বলেন, এ সরকার আজ দেউলিয়া হয়ে গেছে, যার প্রমাণ মেলে তার রাষ্ট্র পরিচালনা দেখে। তারা রাষ্ট্রযন্ত্র ছাড়া কোনো কাজই করতে পারে না। তারা এমন দেউলিয়া হয়ে গেছে যে আজ পুলিশ দিয়েও দেশ পরিচালনা করতে হচ্ছে। তাদের দেউলিয়াত্ব এতটাই বেড়েছে যে তা ঢাকতে তারা এমন তামাশা নির্বাচন করেছে, চোদ্দ সালে সাধারণ মানুষ নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিলেও তারা জয়ী হয়েছে। আবার আঠারো এ নির্বাচনে তারা আগের রাতেই ভোট করে ফেলে। এবার তারা ডামি প্রার্থী দিয়ে ডামি নির্বাচন করেছে। আওয়ামী লীগ আর আওয়ামী লীগ নেই, তারা আজ পুরো দেউলিয়া হয়ে গিয়েছে। বিএনপির মহাসচিব আরও বলেন, দেশের ব্যাংকগুলোকে এ সরকার শেষ করে দিয়েছে। নানা সরকারি বেসরকারি নিয়োগের টাকা খেয়ে আর ব্যাংকের টাকা চুরি করে এই সরকারের লোকেরা ঠিকই আছে। আমরা এমন দেশ গড়ার জন্য যুদ্ধ করিনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ। তার অতি সত্বর লিভার ট্রান্সপ্লান্ট করা খুব জরুরি, না হলে তাকে আর বাঁচানো যাবে না। অথচ তার চিকিৎসা নিয়েও সরকার নানা টালবাহানা করছে। বাংলার সংস্কৃতি ও ধ্বংসে কাজ করছে সরকার, রিজভী। রাজনীতির মতো সাংস্কৃতিক আধিপত্য বিস্তার এবং আগ্রাসনের মাধ্যমে বাংলার সংস্কৃতি ধ্বংসের কাজও সরকার করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাংলা নববর্ষ উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। রিজভী অভিযোগ করেন, প্রভুদের খুশি করতেই সেদেশের সংস্কৃতি বাংলাদেশের বলে চালাতে চায় আওয়ামী লীগ সরকার। যারা গণতন্ত্র ফিরিয়ে আনতে চায় তারা কেউ ভালো নেই। এবার ঈদের কেনাকাটা কম হয়েছে, চালের দাম চড়া রয়েছে, সরকারের লোকজন সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে। খাদ্যপণ্যটির দর কমানোর কথা বলে সরকার আরও বাড়িয়েছে। তিনি বলেন, ঈদ পরিণত হয়েছে কান্নায়, সব জায়গায় লুটপাটের ক্ষেত্র তৈরি হয়েছে। সিন্ডিকেটের কারণে ব্যাংকগুলো মুখ থুবড়ে পড়েছে। ঋণ খেলাপিরা সরকারের ঘনিষ্ঠ লোক, ঋণের পর ঋণ নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে তাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনি কোন সংস্কৃতিতে বিশ্বাস করেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বিএনপি জড়িত। ইসরায়েল থেকে ঢাকায় উড়োজাহাজ সরাসরি অবতরণ কেন জানতে চান নূর। ইসরায়েলের রাজধানী তেলআবিব থেকে Boeing seven four seven four double zero মডেলের উড়োজাহাজটি গত এগারোই এপ্রিল ঈদের দিন সন্ধ্যায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকা সত্ত্বেও ইসরায়েল থেকে সরাসরি ঢাকায় বিমান অবতরণে উদ্বেগ প্রকাশ করেছেন নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ। যৌথ বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, মধ্যপ্রাচ্য যুগের পর যুগ প্রায় অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে নিরীহ ফিলিস্তিনিদের উপরে দখলদার ইসরায়েলি প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে। ফিলিস্তিনি নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না এই বর্বর দখলদার ইসরায়েলি বাহিনীর হাত থেকে। আল আকসায় নামাজ পড়তে গিয়ে হামলার শিকার হতে হচ্ছে নিরস্ত্র ফিলিস্তিনিদের, অপমানিত ও লাঞ্ছিত হতে হচ্ছে মা বোনদের। তারা আরও বলেন, দখলদার ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশি পাসপোর্টধারীদের ইসরায়েলে ভ্রমণেও নিষেধাজ্ঞা ছিল, কিন্তু সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করতে ইসরায়েলের বন্ধু ভারতের পরামর্শে সেটি পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে। আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ হয়েছে, সরকার ইসরায়েলের কাছ থেকে উন্নত নজরদারি সরঞ্জাম এবং স্পাইওয়্যার সংগ্রহ করেছে। এসব সংবাদে আরও অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশি সামরিক গোয়েন্দা কর্মকর্তারা ইসরায়েলের প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এই প্রযুক্তি ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত হয়ে পড়েছে।
সদরঘাটে ঢাকায় ফের যাত্রীর চাপ বাড়ছে। ঈদের ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। সদরঘাটে তাই ঢাকায় ফেরা যাত্রীদের চাপ বাড়ছে। কালবৈশাখী ঝড়ের সংখ্যা থাকলেও তেমন পরিবেশ সৃষ্টি না হওয়ায় নিরাপদে ফিরতে পেরে আনন্দিত যাত্রীরা। রোববার সকালে লঞ্চ টার্মিনালে না ভিড়লেও বেলা বাড়ার সাথে সাথে ভোলা, বরিশাল, কালীগঞ্জ, চাঁদপুর থেকে রাজধানীমুখী যাত্রী নিয়ে লঞ্চ ঢাকায় ফিরতে শুরু করেছে। ভোলা থেকে ছেড়ে আসা ইগল চার লঞ্চটি ঘাটে ভেড়ার সাথে সাথে যাত্রীরা হুড়োহুড়ি করে নামতে শুরু করেন। এদিকে চাঁদপুরগামী গ্রিন লাইন মাঝারি আকৃতির লঞ্চটি যাত্রী নিয়ে ছেড়ে গেছে। আর এমবি জামান নয় লঞ্চে তোলার জন্য যাত্রীদের ডাকছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি বিচারের মুখোমুখি ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সোমবার বিচারের মুখোমুখি হতে আদালতে যাবেন। তিনি হলেন যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট যিনি ফৌজদারি অভিযোগের মুখোমুখি হয়েছেন এবং দোষী সাব্যস্ত হলে কারাদণ্ড পাওয়ার ঝুঁকিতে রয়েছেন। ট্রাম্পের আইনজীবীরা, প্রসিকিউটর এবং বিচারপতি হুয়ান মার্শাল নিউ ইয়র্কের একটি আদালতে তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের প্রমাণাদি সম্পর্কে শুনানির জন্য জুরি বাছাই শুরু করেছে। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, তিনি একজন পর্ণ তারকা এবং একসময়ের প্লেবয় প্লেমেন্টের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিলেন। পরে তাকে চুপ করানোর জন্য অর্থ প্রদান করেছেন এবং বিষয়টি লুকানোর জন্য ভুয়া ব্যবসায়িক হিসেবের খাতা তৈরি করেছেন। আগামী নভেম্বরের অনুষ্ঠেয় নির্বাচনে রিপাবলিকান দলের সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বিচার চলাকালে ট্রাম্প অভিযুক্ত ব্যক্তিদের জন্য নির্ধারিত টেবিল থেকে বিচার কার্যক্রম পর্যবেক্ষণ করবেন। আগামী দেড় সপ্তাহে চার দিনে এই বিচার কার্য চলতে থাকবে। আত্মপক্ষ সমর্থনের জন্য ট্রাম্পকে সাক্ষী কাঠগড়ায় ডাকা হতে পারে, আবার নাও হতে পারে। আর এটা নির্ভর করবে ট্রাম্প এবং তাদের আইনজীবীরা প্রসিকিউটরদের প্রমাণাদিকে কিভাবে গ্রহণ করছেন। ট্রাম্প দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার একুশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বারবার প্রসিকিউশনকে বিরূপ সমালোচনা করেছেন। গত সপ্তাহে তিনি তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে অভিযোগ করেন, আমাদের দেশে এর আগে এমন কোনো ঘটনা ঘটেনি। সোমবার আমাকে একজন অত্যন্ত বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত বিচারকের সামনে মুখ বন্ধ করে বসতে বাধ্য করা হবে। আমার প্রতি যার ঘৃণার কোনো পরিসীমা নেই। যেহেতু তাকে আদালতে হাজিরা দিতে হবে, তাই এ মামলায় প্রায় নিশ্চিতভাবেই সাতাত্তর বছর বয়সী এই প্রার্থীকে দীর্ঘ সময়ের জন্য প্রচারণা থেকে দূরে রাখবে। তিনি ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে হোয়াইট হাউস পুনরুদ্ধার করবার চেষ্টা করছেন। বাইডেন ট্রাম্পকে দু হাজার বিশ সালে নির্বাচনে পরাজিত করেন। তবে ট্রাম্প আজ পর্যন্ত মিথ্যা দাবি করে আসছেন যে তিনি ভোট কারচুপির মাধ্যমে আরও একটি চার বছর মেয়াদে দায়িত্ব পেতে প্রতারিত হয়েছেন। ট্রাম্পের বিরুদ্ধে দু হাজার ষোলো সালে নির্বাচনের ঠিক আগে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়ার বিষয়টি গোপন করার জন্য অভিযুক্ত করা হয়। স্টর্মি ড্যানিয়েলকে এই অর্থ দেওয়া হয়েছিল এক দশক আগে একটি সেলিব্রিটি গলফ টুর্নামেন্টে এক রাতে ঘনিষ্ঠতার নিয়ে তিনি এই বার্তায় বলেছেন। তিনি যে কথাবার্তা বলেছেন তা নিয়ে যেন আর প্রকাশ্যে আলোচনা না হয়। আর এই ঘটনাটি ঘটেছিল ট্রাম্পের স্ত্রী মেলানিয়া তার ছেলে ব্যারনকে জন্ম দেওয়ার ঠিক চার মাস পর। দ্বিতীয় ঘটনার অভিযোগপত্রে দাবি করা হয়েছে, সাবেক playmate of the year Karen McDougal বলেছেন যে ট্রাম্পের সাথে তার মাত্র এক মাস ধরে সম্পর্ক চলছিল। আর একজন ট্যাবলয়েড প্রকাশক তাকে এক কোটি পঞ্চাশ লাখ ডলার দিয়ে তার গল্পের স্বত্ব কিনে নেন, কিন্তু ট্রাম্পের অনুরোধে তিনি নিবন্ধনটি আর প্রকাশ করেননি। ট্রাম্প এই দুই অভিযোগ সহ নিউ ইয়র্কের মামলায় তার বিরুদ্ধে আনা চৌত্রিশটি অভিযোগ অস্বীকার করেছেন। এসব অভিযোগের মধ্যে রয়েছে ট্রাম্প তার একসময় রাজনৈতিক সহায়ক দোষী সাব্যস্ত হওয়ায় মিথ্যা শপথকারী মাইকেল কোহেনকে ড্যানিয়েলকে অর্থ প্রদানের জন্য নির্দেশ দিয়েছিলেন। এরপর দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট হওয়ার প্রথম বছর ট্রাম্প মাইকেল কোহেনকে সেই অর্থ পরিশোধ করেন এবং ট্রাম্প তার ব্যবসায়িক হিসেবে দেখান যে কোহেনকে তিনি আইনি সহায়তা ফি হিসেবে এই অর্থ দিয়েছিলেন। প্রতিটি অভিযোগই চার বছরের কারাদণ্ডের সম্ভাবনা রয়েছে। তবে ট্রাম্প যে কোনো অভিযোগ দোষী সাব্যস্ত হলে সাজা এবং রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। নিউ ইয়র্কের মামলা হল নজিরবিহীন চারটি ফৌজদারি অভিযোগের মধ্যে একটি। ট্রাম্পের বিরুদ্ধে আটাশিটি অভিযোগ রয়েছে, যার সবকটি তিনি অস্বীকার করেছেন। যাদের পানি খাতে ভাই।